আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকে জানি আজ হলো 5ই আগস্ট। এই আগস্ট মাসের 5 তারিখে কি হয়েছিল আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সেই প্রেক্ষিতে গত এক বছরে আমরা কি পেয়েছি? আমরা কি জাতি হিসেবে নিজেকে পরিবর্তন করতে পেরেছি? কোরআনের আলোকে, সুন্নার আলোকে আসুন আমরা জেনে নেই। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা রদ 13 নম্বর সূরা এর 11 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইউগাইয়িরু, পরিবর্তন করেন না। খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন যে মহান আল্লাহ তাআলা এখানে বললেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইউগাইয়িরু, পরিবর্তন করেন না, মা বিকৌমিন, কোন জাতির অবস্থা। তার মানে মহান আল্লাহ তাআলা কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না, হাত্তা, যতক্ষণ না, ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না তারা নিজেদেরকে নিজেরা পরিবর্তন করে। তার মানে সম্মানিত ভাই বোন, আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে সুন্দরভাবে সাজাতে চাই না। আমরা নিজ জাতি হিসেবে নিজেকে পরিবর্তন করতে চাই না, জাতিকে পরিবর্তন করাতে চাই না। তাই আমরা জাতি হিসেবে পরিবর্তন হতে পারি না। আমরা নিজেরা হচ্ছি খারাপ, আমরা এই জাতিকে আর কি দোষারোপ করব। সম্মানিত ভাই বোন, এই আলোকে আমি আপনি কি বুঝতে পারলাম? মহান আল্লাহ তাআলা আমাদেরকে এখানে যে বললেন যে নিশ্চয় আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থা পরিবর্তন করে। আমরা পুরো দেশটাকে চেঞ্জ করতে চাই, আমরা পুরো দেশটাকে ভালো করতে চাই, আমরা পুরো দেশের অবস্থা পরিবর্তন করে দিতে চাই, কিন্তু আমরা সত্যিকার অর্থে নিজেকে নিজেরাই পরিবর্তন করতে পারি না। সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে কয়েকটি কথা আমাকে বলতে হবে, যা আমরা নিজেরা নিজেদের মধ্যে উপলব্ধি করতে পারবো।
যদি কোনো জাতি মুক্তি পেতে চায়, যদি কোনো জাতি কল্যাণ পেতে চায়, তাহলে কোরআন এবং সুন্নাহর আলোকে তার জীবন পরিবর্তন করতে হবে 100%। এই কথার উপর ভিত্তি করে আমাদের জীবন পরিচালিত করতে হবে। আর অবশ্যই সুন্দর জীবন বা সুন্দর জাতি গঠন করতে হলে আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পদ্ধতি অনুসরণ করতে হবে, সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালিত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেশ পরিচালিত করেছেন, পরিচালনা করেছেন, সেভাবেই আমাদেরকে দেশের কার্যক্রম পরিচালিত করতে হবে। আমরা নিজেদের চিন্তা পরিবর্তন করতে চাই না, আমরা আমাদের চরিত্র পরিবর্তন করতে চাই না, আমাদের কাজ কর্ম, কথাবার্তা কোনো কিছুই আমরা পরিবর্তন করতে চাই না। তাহলে আমরা মনোভাব বা মূল্যবোধের দিক থেকে আমরা কতটা উন্নত জাতি হতে পারবো, আমি আপনি আসুন নিজেকে প্রশ্ন করি। আমরা অনেক সময় দোয়া করি যে হে আল্লাহ, আপনি আমাদের দেশকে সুন্দর করে দিন, আমাকে পরিবর্তন করে দিন, আমি দোয়া করি আমি যেন দ্বীনের পথে থাকতে পারি, এই দুনিয়ার মানুষগুলো ভালো হয়ে যাক, যারা রাজনীতি করে, নোংরা রাজনীতি যারা জড়িত তাদেরকে আপনি ভালো করে দিন, যারা জুলুম করে, যারা অত্যাচার করে তাদেরকে ভালো করে দিন, আমাদের জাতিকে পরিবর্তন করে দিন। এই যে আমরা মাঝে মাঝে দোয়া করি, কিন্তু এই দোয়া আমাদের কবুল হয় না, কারণ আমরা নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করি না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিবর্তন করতে চান, তিনি আমাদেরকে সাহায্য করতে চান, কিন্তু আমরাই নিজেরা নিজেদেরকে সাহায্য করি না। আমরা নিজেরা নিজেরা যদি সাহায্য না করি, তাহলে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য কিভাবে আসবে? সম্মানিত ভাই বোন, আমাদের জীবন দ্বারা আমরা যেভাবে জীবন পরিচালিত করতেছি, আমাদের পাপ এত বেশি পরিমাণে বেড়ে গেছে, আমাদের অলসতা এত বেশি পরিমাণে বেড়ে গেছে, আমরা অন্যায় কাজে নিজেকে এত পরিমাণে জড়িত রাখি, এত কিছু করার পরেও আমরা বলি আমরা জাতি হিসেবে আমরা পরিবর্তন চাই, আমরা মুক্তি চাই জুলুম অত্যাচার থেকে, অথচ আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করে থাকি। তাই সর্বোপরি একটি কথা, সেটা হলো আগে জাতিকে পরিবর্তন করতে হলে আগে ব্যক্তি জীবন পরিবর্তন আনতে হবে। জাতিকে পরিবর্তন করতে হলে আগে নিজে পরিবর্তন হতে হবে। প্রত্যেকটা মানুষ আমরা যদি নিজে থেকে ভালো হই, সৎ হই, পরিবর্তন হতে পারি, ধীরে ধীরে আমাদের এই বাংলাদেশ সত্যিকার অর্থে পরিবর্তন হবে।
কারণ আমরা যদি ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যাই, আমরা যদি সৎ হয়ে যাই, আমাদের ভিতরে যদি আল্লাহ ভীতি থাকে, আল্লাহ তাআলাকে আমরা যদি সবসময় ভয় করে চলি, এভাবে প্রত্যেকেই নিজেকে যদি সংশোধন করতে পারি, ধীরে ধীরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিজেকে যদি সংশোধন করে, তাহলে জাতিগত হিসেবে আমাদের একটা পরিবর্তন অবশ্যই আসবে। আর তখনই আমরা জাতিগতভাবে পরিবর্তন হতে পারবো, সৎ হতে পারবো। সর্বপ্রথম নিজেকেই পরিবর্তন করতে হবে, অলসতা থেকে বের হয়ে আসতে হবে, মিথ্যা কথা থেকে বের হয়ে আসতে হবে, গীবত করা থেকে, পরনিন্দা, চুগলখড়ি, সমালোচনা করা থেকে বের হয়ে আসতে হবে, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা খবর প্রচার থেকে বিরত থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা সবসময় বলতে হবে, নামাজে গাফিলতি করা যাবে না, মনোযোগ সহকারে সলাত আদায় করতে হবে, সর্বোপরি নিজেকে পরিবর্তন করতে হবে। আর রাজনীতির নামে যে নোংরা রাজনীতি হচ্ছে, এই সকল নোংরা রাজনীতি থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। অবশ্যই রাজনীতি করতে হলে একমাত্র মহান নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে রাজনীতি করেছেন, সেই পদ্ধতিতে রাজনীতি করতে হবে। তা না হলে এই নোংরা রাজনীতি যতদিন থাকবে, ততদিন জাতিগত হিসেবে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো না। এই নোংরা রাজনীতি আসলে কি চায়, তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো জনসেবা নামে ক্ষমতা লিপ্সা, ক্ষমতাকে ধরে রাখতে হবে। জনসেবা করব এই নামে আসলে সত্যিকার অর্থে তারা জনসেবা করে না, তাদের ক্ষমতার লোভ অন্তরের মধ্যে থেকেই থাকে। তারপর সত্য সবসময় চাপা পড়ে থাকে মিথ্যার আড়ালে, মিথ্যার বারে সত্য সবসময় চাপা পড়ে থাকে। সত্য কখনো বিজয় হয় না, সবসময় এই নোংরা রাজনীতিতে মিথ্যাই সবচেয়ে বেশি প্রাধান্য পায়। তারপর দল বা ব্যক্তি স্বার্থই সবচেয়ে বেশি থাকে দেশের স্বার্থের চেয়ে। দেশের উন্নত হবে, দেশকে উন্নত করতে হবে, দেশের স্বার্থে কোনো মানুষ কাজ করে না, সবাই ক্ষমতার লোভে নিজের স্বার্থেই কাজ করে থাকে। এজন্য আমরা জাতিগত হিসেবে অনেক পিছিয়ে আছি, এজন্য পরিবর্তন আসে না। তারপর মানবতা, ন্যায় বিচার, ধর্মীয় মূল্যবোধের অবমাননা করা হয় এই নোংরা রাজনীতিতে। ধর্মীয়ভাবে আমরা কোনো কথাই মানতে চাই না, আমরা আল্লাহ তাআলার হুকুমকেই অমান্য করে থাকি। রাজনীতিকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেই এই নোংরা রাজনীতিকে। এই নোংরা রাজনীতিতে এসে আমরা মহান রব্বুল আলামিনের হুকুমকেও প্রাধান্য দেই না। তখন আমরা আমাদের নিজের নফসের কুমন্ত্রণায় শয়তানের পদাঙ্ক অনুসরণ করে থাকি। আর এই নোংরা রাজনীতিতে সত্য তথ্যকে বিকৃত করা হয়, মিডিয়াকে নিয়ন্ত্রণ করা হয়, মিডিয়ার মাধ্যমে সত্যকে প্রচার করতে দেওয়া হয় না, মিথ্যা সবসময় প্রাধান্য পায়, মিথ্যার প্রচার করা হয়। এই সব কিছুর পিছনে রয়েছে ক্ষমতার লোভ। আমাকে আপনাকে জানতে হবে, ফেরাউন এত বড় ক্ষমতাধর একজন ব্যক্তি ছিলেন, অথচ তার ক্ষমতা কোনো কাজে আসেনি। তার জুলুম, তার অত্যাচার সবকিছু তার নিজের সাথেই চলে গেছে, নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে ফিকির করতে হবে। আমরা এই যে একটা সুন্দর বাংলাদেশ পেয়েছিলাম, এই সুন্দর বাংলাদেশকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে চাই। আমরা সুন্দর বাংলাদেশকে আমরা জাতি হিসেবে সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করব, সুন্দরভাবে বাংলাদেশকে গড়ার চেষ্টা করব। তা না হলে আমরা নিজেরা নিজেদেরকেও পরিবর্তন করতে পারবো না, জাতি হিসেবে আমরা এই বাংলাদেশকেও উন্নত করতে পারবো না। তাই বাংলাদেশকে আমরা যদি পরিবর্তন করতে চাই, জাতি হিসেবে আমরা যদি নিজেদেরকে পরিবর্তন করতে চাই, ব্যক্তি জীবনে আমি যদি নিজেকে পরিবর্তন করতে চাই, তাহলে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন হতেই হবে। কোরআনের এই আলোকে অবশ্যই আমাকে আপনাকে পরিবর্তন হতেই হবে। মহান আল্লাহ তাআলার এই কথা আমাকে আপনাকে মানতে হবে, তাহলেই আমরা আমাদের এই জাতিকে পরিবর্তন করতে পারবো। সর্বশেষে এই আয়াত আবার বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থা পরিবর্তন করে। তাই আসুন সর্বপ্রথম আমরা নিজেকে পরিবর্তন করি।